আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি বাংলা দ্বিতীয় পত্রের আরও একটি বোর্ডের প্রশ্ন সমাধান নিয়ে আমরা হাজির হলাম। সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। আর্টিকেলের এ অংশে আমরা তুলে ধরতে চলেছি কুমিল্লা শিক্ষা বোর্ডের ক খ গ ঘ সেটের পূর্ণাঙ্গ সমাধান। তোমরা যদি এখনও তা দেখে না থাকো, দেরি না করে এখনই দেখে নাও খুব সহজে আমাদের এই ওয়েবসাইট হতে। কুমিল্লা শিক্ষা বোর্ডের ১-এর ঘ, ২-এর গ, ৩-এর ঘ, ৪-এর ক, ৫-এর গ, ৬-এর গ, ৭-এর ক, ৮-এর ক, ৯-এর খ, ১০-এর ঘ, ১১-র খ, ১২-র গ, ১৩-র ঘ, ১৪-র গ, ১৫-র খ, ১৬-র গ, ১৭-র গ, ১৮-র ঘ, ১৯-এর খ, ২০-এর ক, ২১-এর খ, ২২-এর খ, ২৩-এর খ, ২৪-এর খ, ২৫-এর গ, ২৬-এর ঘ, ২৭-এর খ, ২৮-এর ক, ২৯-এর ঘ এবং সর্বশেষ ৩০-এর ক। কুমিল্লা শিক্ষা বোর্ডের পাশাপাশি তোমরা অন্যান্য সকল শিক্ষা বোর্ডের সমাধান এখানে দেখতে পারবে। তোমাদের সুবিধার্থে আমরা ডেসক্রিপশন বক্সে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তুলে ধরবো, যেখানে তোমরা ক্লিক করার সাথে সাথেই এই আর্টিকেলটিতে এসে পৌঁছাবে এবং এখান থেকে তোমার কাঙ্ক্ষিত বোর্ডের সমাধানগুলো দেখে নিতে পারবে খুব সহজে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।